Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে দেখো জামাই ষষ্ঠীর একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ফার্স্টেই আমরা দেখো জামাই ষষ্ঠীর দিন আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে চলে আসলাম বাপের বাড়ি। দেখো এসেই আমি আমার মাকে বলছি একটু ভিডিওটা করে দাও, আমি যে ঢুকছি, কারণ নতুন নতুন এখন ব্লগ বানাচ্ছি আমি, তো ভিডিও না করলে হয়, তাই খুবই ইন্টারেস্টেড এই ভিডিও করতে আমি। তো এই দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করলাম, একটু ভিডিও করলাম, এটা আর কি আমার মা করে দিচ্ছিলো আমাকে ভিডিওটা। তো আমি আবার ডিরেকশন দিচ্ছি, এইভাবে দাঁড়াও, এইভাবে দাঁড়াও। তো নতুন নতুন ব্লগ করলে যেরকমটা হয় প্রত্যেকটা মানুষের আর কি, সেটাই হচ্ছে আমার ক্ষেত্রে। তো তারপরে দেখো এই জামা কাপড় দেওয়া স্টার্ট করলাম, মানে আমি আর আমার হাজব্যান্ড আমার মা বাবাকে দিলাম, মাকে শাড়ি দিলাম, বাবাকে একটা গেঞ্জি দিলাম। তো তারপরে আমি প্রণাম করলাম, আমার হাজব্যান্ড প্রণাম করলো জামা কাপড় দিয়ে আর কি। এরপরে আমার মা বাবা আমাদের দিল, আমাকে শাড়ি দিল, আমার হাজব্যান্ডকে প্যান্ট শার্ট দিল, আর আমার মেয়েকে একটা ফ্রক দিয়েছে, সেটা আমার মধ্যেই ছিল আর কি। তো তারপরে এই দেখো বসে একটু খেলা ঠেলা চলছিল, মানে আমার বাবা, আমার মেয়ে আর হাজব্যান্ড একটু বসে একসাথে আর কি খেলাধুলা করছিল, দুষ্টুমি করছিল আর কি। গুলি, মানে আমার মেয়েকে আমি গুলি বলে ডাকি, ও এইসবই দুষ্টুমি চলছে। ও আবার বিছনা চাদরে ময়ূর আছে বলে বলছে ময়ূর ময়ূর। তারপরে দেখো আমরা একটু ফটোশ্যুট করছিলাম, জামাই ষষ্ঠী বলে কথা, তো ফটোশ্যুট না করলে হয়, তো তাই জন্য একটু ফটোশ্যুট করলাম। আর আমার মেয়েকে দেখো, ও তো মোবাইল নিয়ে বিজি, ও তাকাবেও না। তারপরে জামাই ষষ্ঠীর জামাইয়ের জন্য কী কী মেনু হলো দেখে নাও। তো এই সব কিছুই আমার মা সকাল থেকে রান্না করেছে, 7 রকম ভাজা, তারপরে হচ্ছে ডাল, মানে টক ডাল, তারপর কাতলা ভাপা, চিংড়ি ভাপা নারকেল সর্ষে দিয়ে, তারপরে হচ্ছে ইলিশ সর্ষে, তারপরে হচ্ছে মাটন কষা, এরপরে হচ্ছে স্যালাড, তারপর দই, 3 রকম মিষ্টি। তো এই ছিল হচ্ছে আজকের মেনু, মানে জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু। এটা আমাদের 5 ইয়ার্স কমপ্লিট হলো। তো এগুলো সব মা পরপর পরপর সাজিয়ে দিল, খাবারটা সার্ভ করলো আর কি জামাইয়ের জন্য। আর তার সাথে হচ্ছে এই যে দেখছো পানের পাতাগুলো, এগুলো কিন্তু আমি ডেকোরেশন করেছি। তো এরপর দেখো জামাইয়ের সাথে শাশুড়ির তো ফটো তুলতেই হয়, যেহেতু জামাই ষষ্ঠী। তো আমার মেয়েকে নিয়ে একটু আমার বর খেতে বসে পড়লো, আর আমার মা একটু দাঁড়িয়ে ফটোশ্যুট করছিলো, আর তার আগে গুছিয়ে নিয়েছিল আর একটু দেখে নিচ্ছিলো সব ঠিকঠাক দিয়েছে কি না, ব্যাস। তো এরপর আমার হাজব্যান্ড মানে জামাই, জামাই ষষ্ঠীর জামাই খাওয়া স্টার্ট করে দিল। আর তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা যে তিন রকম কোল্ড ড্রিঙ্কসও ছিল, মানে ড্রিঙ্কস ছিল, থামস আপ, মাজা আর প্লেন ওয়াটার। এই দেখো মেয়ে একটু দুষ্টুমি করছে। তারপরে আমি চলে গেলাম ক্যামেরার সামনে, কারণ জামাইকে খেতে দিচ্ছে, তো আমিও তো একটু ফটোশ্যুট করবো নাকি। তো মেয়ে বলে কি ফটোশ্যুট করবো না, তাই জন্য আমিও চলে গেলাম ওর সাথে। তো ফটোশ্যুট হয়ে গেল। এবার জামাই ষষ্ঠীর জামাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। তো যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করে দিও। চলো টাটা বন্ধুরা।